হ্যালো এভরিওয়ান, সবাই কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটি recipe নিয়ে চলে এলাম। আশা করছি আমার আজকের এই recipe টি আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের recipe হলো কাতল মাছের পেটি, তাও আবার মায়ের হাতের রান্নার recipe. আমরা সবাই কিন্তু মায়ের হাতের রান্না অনেক বেশি পছন্দ করে থাকি, কারণ মায়ের হাতের রান্নায় অন্যরকম মজা থাকে, একরকম জাদু থাকে বলা যায়। আমাদের মায়েরা কিন্তু খুব বেশি মশলা ব্যবহার করে না রান্নায়, তারপরেও তাদের হাতের রান্না অনেক মজা। তো আমার মা যেভাবে রান্না করে ঠিক সেইভাবে আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো। তাহলে তো বলতেই পারি যে এটা মায়ের হাতের রান্না, তাই না? তো এইখানে আমি প্রথমেই কাতল মাছের চার পিস পেটি নিয়ে নিলাম। তারপর এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে এক এক করে আমি মশলা মিক্স করে নিচ্ছি। পরিমাণ মতো লবণ আর হলুদ মরিচ দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এই মাখিয়ে নেওয়ার কাজটা অবশ্যই হাতে করতে হবে, তাহলে মশলাটা খুব ভালোভাবে মাছের সাথে মিশতে পারবে। তো দেখেন এর মধ্যে আমার মশলাগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিব মাছগুলো ভাজার জন্য। এখন আমি এখানে অ্যাড করছি পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তারপর আমি এক এক করে সবগুলো মাছ এখানে দিয়ে নিচ্ছি। তো আমার মাছগুলো দিয়ে নেওয়া হয়ে গেছে, এগুলো এখন ফ্রাই হতে থাক। এখন আমি বাকি কাজ করে নিচ্ছি। এখানে আমি কিছু পেঁয়াজ কুচি করে নিচ্ছি, যেহেতু এটা পেঁয়াজ দিয়ে তেল ঝাল রান্না করব, তাই পেঁয়াজের পরিমাণটা বেশি লাগবে। আর আমি এখন এরকম একটা চপার নিয়ে নিলাম। এই চপারটা দিয়ে পেঁয়াজগুলো চপ করে নিব, এতে করে অনেক বেশি ছোট ছোট হবে পেঁয়াজগুলো। এই চপারটা দিয়ে পেঁয়াজগুলোকে চপ করে নিলে আমার দুইটা সুবিধা হবে, আমার সময় বেঁচে যাবে, তারপর আবার রান্না করার সময় পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি কুক হয়ে যাবে। তো আমার পেঁয়াজগুলো কুচি করে নেওয়া হয়ে গেছে, আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। এখন আমার এই রান্নার জন্য আর কি কি লাগছে সেটা দেখিয়ে দিচ্ছি। যদিও এই রান্নার ক্ষেত্রে খুব একটা ইনগ্রেডিয়েন্টস লাগে না, খুব অল্প কিছু মশলাই রান্না করে নেওয়া যায়। এখানে আমি কাঁচামরিচ আর ধনিয়া পাতা নিয়ে নিলাম। তো দেখেন এর মধ্যে কিন্তু আমার মাছগুলো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। মাছগুলোকে কিন্তু আমি লাল লাল করেই ফ্রাই করে নিয়েছি। মাছগুলোকে উঠিয়ে নিয়ে এই মাছ ফ্রাই করা তেলের মধ্যেই কিন্তু আমি আজকে রান্নাটা করে নিব। তো এইখানে এখন আমি আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এখন নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নিব পেঁয়াজগুলো নরম হয়ে আসা পর্যন্ত। যেহেতু আমার এই পেঁয়াজগুলো আগে থেকে চপ করে নেওয়া, তাই রান্না হতে খুব একটা সময় লাগবে না। তো এখন আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর আমি এখানে অ্যাড করব আদা আর রসুনের পেস্ট। যেহেতু আমি এখানে পেঁয়াজের পরিমাণ বেশি দিলাম তাই আর পেঁয়াজের পেস্ট দেইনি, আপনারা চাইলে দিতে পারেন, তবে না দিলেও কোনো সমস্যা নেই। এখন স্প্যাচুলা দিয়ে আবারও একটু নেড়েচেড়ে দিলাম। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া।
আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। সমস্ত মশলা দিয়ে নেওয়া হয়ে গেলে এখন আবারও স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার কারণে মশলাটা খুব ভালোভাবে কষানো হবে। তো আমার পানি দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন স্প্যাচুলা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ফ্লেভারের জন্য এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে নেওয়ার পর এখানে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব যতক্ষণ না এই মশলাটা কষানো হয়। তো আমার মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখেন উপর থেকে তেল ভেসে উঠেছে, তার মানে কিন্তু আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি আবারও স্প্যাচুলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর আমি আগে থেকে যে মাছগুলো ফ্রাই করে রেখেছি ওই মাছগুলো এক এক করে এই মশলার সাথে দিয়ে দিচ্ছি। তো আমার সবগুলো মাছ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই মাছগুলো মশলার সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন মশলার সাথে মাছগুলোকে কিছুক্ষণ রান্না করে নিব। মাছগুলো রান্না হতে হতে চলেন প্রতিদিনের মতো একটা রিকোয়েস্ট করে নিই, যেটা আমি সবসময় করে থাকি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আশা করছি সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আমার recipe ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর হ্যাঁ, recipe রিলেটেড কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে প্রশ্ন করবেন। তো দেখেন কথা বলতে বলতে আমার মাছগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি ঝোল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব ঢাকা। ঢাকা দিয়ে যতক্ষণ না এই পানিটা ফুটে আসছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করছি। তো আমি ফিরে এলাম কিছুক্ষণ পর। আমার কিন্তু মাছের ঝোলটা প্রায় হয়ে গেছে। দেখেন ওপর থেকে খুব সুন্দর বলক চলে আসছে আর ঝোলটাও কিন্তু অনেকটা কমে গেছে। এখন আমি এখানে ধনিয়া পাতা দিয়ে নিব, তাহলেই আমার রান্না একদমই কমপ্লিট। এখন যেহেতু শীতকাল, তো শীতকালে তো ধনিয়া পাতা অনেক বেশি পাওয়া যায়, তাই ধনিয়া পাতার পরিমাণটা একটু বেশি দিয়ে নিলে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো আমি এখন ধনিয়া পাতা দিয়ে নিয়েছি, আমার রান্না হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। তো রেডি হয়ে গেল আমার আজকের recipe কাতল মাছের পেটি দিয়ে তেল ঝাল। এই মজাদার recipe যারা এখনও ট্রাই করেন নাই তাদেরকে আমি রিকোয়েস্ট করছি আমার recipe ফলো করে আপনারা একবার হলেও বানিয়ে খাবেন, আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। তো এখন আমি একটা বাটিতে মাছগুলোকে পরিবেশন করে নিয়েছি। দেখেন কতটা দেখতেই লোভনীয় লাগছে, খেতে তা অনেক অনেক বেশি মজার। তো এই ছিল আমার আজকের recipe. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হয়ে যাবে নতুন কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ।